বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আজকে আপনাদের জন্য যে ভিডিওটা মেকিং করতেছি এটা কিন্তু আসলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আসলে যারা যারা আপনারা উপবৃত্তি বা হচ্ছে বাংলাদেশ সরকারের সামাজিক নিরাপত্তার আওতায় বিভিন্ন প্রকার সামাজিক সুযোগ সুবিধা পেয়ে থাকেন বা নগদ অর্থায়ন পেয়ে থাকেন আপনাদের নগদ বিকাশ রকেটের মাধ্যমে, তো আপনাদের জন্য আসলে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো যার কারণে আমি আপনাদেরকে বলবো যে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, 80% মানুষ, তো তাদের প্রতি বিশেষ অনুরোধ যে আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আপনারা ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন যদি বেল আইকনটা আপনারা বাজিয়ে রাখেন। আর ভিডিওতে লাইক করলে নিয়মিত আপনার কাছে আমার ভিডিওর ইমপ্রেশন পাঠিয়ে দেবে ইউটিউব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তো তারা কিন্তু আসলে জানতে চাচ্ছেন যে আসলে আপনাদের উপবৃত্তি টাকাগুলো কবে দিবে। এবং আমি দেখলাম যে গ্রুপে একটা বিষয় নিয়ে খুব আর কি পোস্ট করা হচ্ছে এবং হচ্ছে বর্তমান যেই সরকার রয়েছে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা তিনি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তো তাকে নিয়ে অনেকটাই মনে করেন যে কটাক্ষ করা হচ্ছে যে আসলে ঘুরে ফিরে নগদের মাধ্যমেই কিন্তু উপবৃত্তির টাকাটা দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে নগদ বিকাশ রকেট বাংলাদেশ সরকার আপনাদেরকে যেটার মাধ্যমে উপবৃত্তিটা দেখ সেটা কিন্তু তারা আপনাদেরকে দিয়ে দিবে। মোট কথা হলো যে উপবৃত্তি আপনারা পেয়ে যাবেন। তো এগুলোতে আপনারা আসলে কান দিবেন না যারা আমার চ্যানেলে রয়েছেন। তো আমি এখন আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আসলে উপবৃত্তিটা কবে চালু হলো এবং উপবৃত্তি কি এখন চালু রয়েছে কিনা, বা এটা হচ্ছে যে বাংলাদেশ সরকারে আপনারা জানেন যে একজন স্বৈরাচার সরকার ছিল বেগম শেখ হাসিনা, তো আসলে এটি কি আসলে ওনার ব্যক্তিগত কোনো প্রজেক্ট নাকি আসলে এটা এর আগে অন্য কোনো গভর্নমেন্ট চালু করেছিল, এবং উনি যদি এটা ওনার ব্যক্তিগত প্রজেক্ট হয়ে থাকে তাহলে তো এটা তো বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হয়ে গেলে আসলে আপনারা টাকাগুলো কবে পাবেন? আমি আপনাদেরকে বলি যে আসলে এই উপবৃত্তিটা এটা কিন্তু আসলে মনে করেন যে শেখ হাসিনা সরকারের নাকি আরো অন্য কোনো সরকার এটা চালু করেছে। চলুন তাহলে এখন আমরা সেই বিষয়টা সম্পর্কে দেখি।
তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তারা আপনারা যদি এই নোটিশটা দেখেন, এই নোটিশটি দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কিন্তু সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, অর্থাৎ আপনাদের ষষ্ঠ থেকে দ্বাদশ এবং হচ্ছে মাস্টার্স পর্যন্ত যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোর যে মূল চালিকা শক্তি সেটা হচ্ছে যে বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট। এটা এর আগে মনে করেন যে উপবৃত্তি বা অন্যান্য বিভিন্ন নামে এক এক সরকার এসে এক একটা নাম দিয়েছে, কিন্তু কার্যক্রমগুলো সব একই। এটা চালু হয়েছে নারী শিক্ষা সম্প্রসারণ ও গুণগত মান উন্নয়নের লক্ষ্যে 1982 সালে চাঁদপুর জেলা শহরাস্থিত। তো আপনারা গুগলে অবশ্যই সার্চ করে দেখবেন যে আসলে 1982 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে ছিল এবং হচ্ছে প্রধান কার্যক্রম শুরু হয়, এবং 1994 সালে female secondary school assistant project মাধ্যমিক স্তরে ছাত্রীদের জন্য উপবৃত্তি প্রকল্প, মাধ্যমিক শিক্ষা উন্নয়ন প্রকল্প ও ফিমেল এডুকেশন স্টাইপেন্ড প্রজেক্ট, এই চারটি প্রকল্পের মাধ্যমে উপজেলা পর্যায়ে সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রী উপবৃত্তি কার্যক্রম চালু হয়। উক্ত কর্মসূচির ফলে মাধ্যমিক স্তরে নারী, দরিদ্র পরিবারের মেয়ে শিক্ষার্থীর পাশাপাশি নারী শিক্ষাতে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায় এবং 2002 সালে উচ্চ মাধ্যমিক ও উপবৃত্তি প্রকল্পের মাধ্যমে 479টি উপজেলায় উচ্চ মাধ্যমিক পর্যায়ে উপবৃত্তি কার্যক্রম চালু হয়। 2009 সালে দরিদ্র পরিবারের মেয়ের শিক্ষার্থীর পাশাপাশি ছেলে শিক্ষার্থীকে একীভূত করার উপবৃত্তির আওতায় আনা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের অধীন 4টি উপবৃত্তি প্রকল্প secondary education quality and access enhancement project সেকায়েব এবং হচ্ছে secondary education sector investment programme সেসি এবং হচ্ছে মাধ্যমিক শিক্ষা উপবৃত্তি প্রজেক্ট HSP ও উচ্চ মাধ্যমিক উপবৃত্তি HSP-কে নিয়ে একটি সংযুক্তিগত হারে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ন্যায় আনুক সমতাভিত্তিক উপবৃত্তি প্রদানের নির্মিতে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি গ্রহণ করা হয়, যা প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। তো ভিউয়ার্স, আমি যে আপনাদেরকে একটু আগে বললাম যে এটা এক এক সময় এক একটা নাম ছিল, এগুলোকে সবগুলো চেঞ্জ করে একটা সময় নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। এখন কিন্তু সবগুলোই একটা জায়গা থেকে পরিচালিত হয়। তো এখন বিষয়টা হলো যে আসলে আপনারা 2025 সালে এসে উপবৃত্তি পাবেন কিনা। কর্মসূচির নাম সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, অর্থাৎ চারটা উপবৃত্তি মিলে একটাই করছে, সেখান থেকে তারা বিভিন্ন জনকে বিভিন্ন সিস্টেমের মাধ্যমে উপবৃত্তি দেয়। তো আপনি এই চারটার মধ্যে একটা উপবৃত্তি কিন্তু পাবেন। তো এটা হচ্ছে যে প্রশাসনিক মন্ত্রণালয় বিভাগ মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়, বাস্তবায়নকাল 1 জুলাই 2018 হতে 30 জুন 2025 বাস্তবায়নকারী সংস্থা। অর্থাৎ আপনারা যারা ধারণা করতেছেন যে আসলে 2025 সালে হয়তো বা উপবৃত্তি বন্ধ, উপবৃত্তি আপনাদেরকে দিবে না, তো এটা কিন্তু আপনাদের হচ্ছে 2018 থেকে 2025 সাল পর্যন্ত এটার বাজেট কিন্তু অলরেডি দেয়া রয়ে গেছে। তো যেহেতু বাজেট দেওয়া রয়ে গেছে, তো আপনারা তাহলে আপনাদেরকে কেন টাকাগুলো দিবে না? টাকা আপনাদেরকে দিবে। তবে বিষয়টা হচ্ছে যে এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কিছু টার্মস রয়েছে, কিছু সিস্টেম রয়েছে, এগুলো পূরণ করে তারপরে তো টাকাগুলো দিতে হবে। কারণ আপনাদেরকে যে উপবৃত্তির টাকাটা দিবে এটা শুনলে আপনার চোখ একবারে কপালে উঠে যাবে, ঠিক আছে? যে প্রকল্পিত ব্যয় কত টাকা? 12 টাকা না, 12,968 কোটি। আমি আবারও বলতেছি 12,968 কোটি 47 লক্ষ টাকা। এই টাকাটা যদি বাংলাদেশের কোনো একজন ব্যক্তিকে দিয়ে দেওয়া হয় একেবারে, সে যদি একবারে মনে করেন যে একজন মিসকিন হয়ে যায়, যে যার কাছে কোনো কিছু নাই, ঠিক আছে, তার সাথে মনে করেন যে সে পরের দিন থেকে তার অবস্থাটা কি হবে আপনারা ধারণা করুন যে আপনাকে যদি দেওয়া হয় এই 12,968 কোটি 47 লক্ষ টাকা, তো এই টাকাটা যে আমরা যে আপনাদেরকে যে দিব, ঠিক আছে, এটা আমাদের ট্যাক্সের টাকা, আপনাদের সবার ট্যাক্সের টাকা, বা এটা হচ্ছে যে বিভিন্ন স্তর থেকে নিয়ে এসে আপনাদেরকে দেওয়া হয়। তো অবশ্যই আমরা সবাই চাই যে এই টাকাটা যেন মান বন্টনটা যেন খুব সুস্থ এবং হচ্ছে যারা লিগ্যাল ব্যক্তি তারা যেন পায়। তো বাংলাদেশ সরকারের সরকার পতন হওয়ার পরে আপনারা জানেন যে আসলে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন প্রকার স্বৈরাচারের পেদাত্তাদের কারণে আমাদের যে উপদেষ্টা পরিষদ রয়েছে তারা ঠিকমতো কাজ করতে পারেনি। তো যেহেতু কাজ করতে পারেনি, যার কারণে কিছুটা সময় বিলম্বিত হচ্ছে। এবং হচ্ছে একাদশের একটি আবেদন চলতেছে, একাদশের আবেদন শেষে আপনারা এই যে আপনাদের 12,968 কোটি 47 লক্ষ টাকার যে বাজেটটা রয়েছে সেই বাজেট থেকে আপনারা অবশ্যই আপনাদের উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাবেন। এটা নিয়ে হাই হুল্লাস করার কিছুই নেই। জাস্ট আপনাদেরকে একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা পাবেন। আজ পর্যন্ত মনে হয় না যে ইউটিউবে কেউ আপনাদেরকে উপবৃত্তি সম্পর্কে এরকমভাবে বুঝিয়েছে এবং আসলে আপনাদের 2025 সাল পর্যন্ত বাজেটটা রয়েছে কিনা বা আপনারা টাকা পাবেন কিনা। অর্থাৎ যারা আপনারা গত বছর অর্থাৎ 2024 সালে যারা টাকা পেয়েছেন 2025 সালে এসেও আপনারা টাকা পাবেন। তবে এবার টাকাগুলো পাবেন খুব কাছাকাছি, পরপর আপনারা টাকাগুলো পাবেন, হয়তো মার্চে পাবেন, আবার ফের জুনেও পাবেন। তো এরকম সিস্টেমে আপনাদেরকে টাকাগুলো দেওয়া হবে। এবং আপনারা যারা বলেন যে আসলে মাদ্রাসা এবং হচ্ছে আপনাদের ভোকেশনাল কবে দিবে, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও সম পর্যায়ে ছাত্র ও ছাত্রীদের মাঝে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণের বিবরণী। তো আমি আপনাদেরকে বলি যে আমি এখানে বলবো যে সমপর্যায় ছাত্র ও ছাত্রীদের, এখানে সমপর্যায় বলতে দাখিল, ফাজিল, কামিল এবং হচ্ছে আপনাদের মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড এবং হচ্ছে আপনাদের মনে করেন যে যদি অনুক্ত বোর্ডেও যদি দিয়ে থাকে সেটাও কিন্তু এখানে পড়ে যায়, ঠিক আছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এটা হচ্ছে যে আসল, এরপরে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সমমান। তো সমমান মাঝে মানে কি সমান, এটারও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকেরও যে মান সেটারও সেই মান। তার মানে আমি যদি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বলে দিই তাহলে আপনারা বুঝে নেবেন যে সেখানে মাদ্রাসা এবং হচ্ছে আপনাদের ভোকেশনাল সব কিছুই রয়েছে।
তো আশা করি যে আপনারা আসলে বিষয়টা বুঝতে পারলেন যে আসলে এই উপবৃত্তিটা কে চালু করেছিল এবং হচ্ছে ভাতার টাকাগুলো কে চালু করেছিল। তো আপনারা যে সংখ্যাটায় রয়েছেন যে আসলে আপনাদের উপবৃত্তি হয়তো বা বন্ধ হয়ে যাবে বা আপনারা উপবৃত্তি আর পাবেন না, এরকম আসলে কোনো সংখ্যা নেই। তবে আমি আপনাদেরকে বলি যে আসলে সংখ্যা যেটা সেটা হচ্ছে যে কবে নাগাদ আপনাদের একাদশ শ্রেণীর উপবৃত্তিটা আবেদন শেষ হয়ে যাচ্ছে। যদি একাদশ শ্রেণীর উপবৃত্তির আবেদনটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু খুব দ্রুত করে আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাগুলো দিয়ে দেওয়া হবে। এবং সেই সাথে আপনারা জানেন যে আসলে প্রাথমিকের উপবৃত্তির টাকাগুলো কিন্তু অলরেডি দেওয়া শেষের দিকে। এবং আপনারা যারা জিজ্ঞেস করতেছিলেন যে আসলে মাদ্রাসার কবে দিবে, তারপর হচ্ছে আপনাদের পলিটেকনিক্যালের কবে দিবে, তো আপনারা আসলে বুঝতে পারছেন যে আসলে মাদ্রাসা পলিটেকনিক্যাল এই বিষয়গুলো সম্পূর্ণগুলোই কিন্তু একটাই। তো আসলে আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে হয়তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাবেন। তো সেই সাথে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।